নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মশলা দিয়ে সজনে ডাঁটার ভাজা রেসিপি। পুরোটা দেখুন, ভালো লাগবে। সবার প্রথমে সজনে ডাঁটা ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আড়াইশো গ্রাম সজনে ডাঁটা। এবার সজনে ডাঁটাগুলো আমি গ্যাস অন করে কড়াই মধ্যে জল দিয়ে সেদ্ধ করতে দেব। অল্প লবণ দিয়ে দেব আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, তাহলে সজনে ডাঁটা সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর কালারটা ভালো আসবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে মিনিট চারেক সেদ্ধ করতে দেব। চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সজনে ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আলাদা জায়গায় তুলে রাখবো। এবার সজনে ডাঁটার স্বাদটা ভালো আসার জন্য আমি মিক্সি জারে দিয়ে দিচ্ছি সাদা তিল ফোর টেবিল স্পুন। আগের থেকে আমি ভেজে রেখেছিলাম সাদা তিল। আর দিয়ে দেব মিক্সি জারে এক মুঠো চিনে বাদাম। চিনে বাদামটাও আমি আগের থেকে ভেজে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। সাদা তিল আর চিনে বাদামটা মিক্সি জারে গুঁড়ো করে রাখলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে দিয়ে দেব সর্ষে তেল আর দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে আর হাফ টেবিল স্পুন কালো সর্ষে আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে ঝালটা দেবেন। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাও তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য। জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন আর সামান্য হলুদ গুঁড়ো দিলাম। সজনে ডাঁটা সেদ্ধর সময় অল্প হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, রান্নাতে আর একটু হলুদ অ্যাড করলাম। এবার নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা সজনে ডাঁটা সব দিয়ে দেবো। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব ভাজা মশলা, জিরে, ধনে আর মৌরি শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে দিলাম। ভাজা মশলা টু টেবিল স্পুন সজনে ডাঁটাতে দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই না করে গ্যাসের ফ্লেম লো রেখে আস্তে আস্তে করে নাড়তে হবে। তারপর সবার লাস্টে দিয়ে দেব সাদা তিল আর চিনে বাদাম একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, পুরোটা দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে সামান্য পরিমাণ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে মশলা দিয়ে সজনে ডাঁটা ভাজা আপনারা বাড়িতে একবার বানিয়ে খেলে এইভাবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দুর্দান্ত স্বাদের হয় এভাবে সজনে ডাঁটা ভাজা বানালে।
আজকের এই সজনে ডাঁটা ভাজার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।